গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর আজকে একদম সকাল সকাল দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এদিকটায় দেখো ভাত হচ্ছে, এই যে এদিকটায় ভাত বসিয়েছি। আর এদিকটায় হচ্ছে কি আলু ভাজা, আলু আর পেঁয়াজে ভাজা হচ্ছে। এদিকটায় আলু পেঁয়াজ ভাজা করছি। আর এদিকটায় কালকে দেখো সব কিছু একটু একটু করে আছে। এখানে একটা মাছ ভাজা আছে, এই দেখো অল্প একটু ডাল, এখানে দেখো কালকেরই একটু ধনে পাতা বাটা, তারপর আছে বাঁধাকপি, এই যে বাঁধাকপি। তো চলো এখন আলুটা ভাজা করি এদিকটায়, আর এদিকটায় করছি ভাতটা। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল নটা, এই নটা পাঁচটা হবে। আর এদিকটায় তো দেখতেই পেলে আজকে একদম সকাল সকাল ভাত আর আলু ভাজা বসিয়েছি, কারণ আজকে মেয়ের স্কুল আছে, মেয়ে যাবে স্কুলে। আর তার মধ্যে ভাবলাম যে আজকে সকালেই সবাই একটু ভাত খাবো, তার জন্য একটু বড় জায়গা দিয়ে মানে বড় হাঁড়িতে একটু ভাত করছি। তো তার জন্য এদিকটা রান্নাবান্না হচ্ছে হলে, তারপর সবাই আমরা সকালে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠাবো, তারপর আমরাও সবাই খেয়ে নেব। তো তারও একটা কারণ আছে, কারণ আজকে না দুপুরে রান্না বান্না নেই। তো কেন নেই অবশ্যই তোমাদেরকে বলছি, কারণ আজকে আমাদের একটা মানে বৌভাতের নিমন্ত্রণ আছে। তো তার জন্য মেয়ে যাবে স্কুলে, স্কুল থেকে আস্তে আস্তে প্রায় দুইটা উপরে বাজবে। তো মেয়ে আসলে তারপর রেডি ফেডি হয়ে যাব বিয়ে বাড়ি, প্রায় চারটা বেজে যাবে। তো তার জন্য ভাবলাম যে সকালবেলা আজকে একটু ভাত করে নেই, সবাই খেয়ে নেই, কারণ দুপুরে বৌভাতে গেলে অনেকটা লেট হবে খাওয়াতে। তো তার জন্য ভাত বসিয়ে দিলাম। আর কার বিয়ে? বিয়ে হলো আমার মানে আমার হাজবেন্ডের মাসির, মানে রিলেটিভ মাসির ছেলের বিয়ে। বিয়ে হয়ে গেছে, বিয়েতে বরযাত্রী বলেছিল কিন্তু যাওয়া হয়নি। তো আজকে বৌভাত মানে ঘরোয়া বৌভাত হয়ে গেছে, গিয়েছিলাম কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তো আজকে মানে বড় করে বৌভাত হবে, পার্টি দেবে, তো আজকে যাব। তো ভাবলাম যে আজকে যখন যাব তোমাদেরকে বউকে দেখাবো, আর যতটুকু পারি বিয়ে বাড়িটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন রান্নাবান্নাটা করি, করে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠাই, আমরাও খাওয়া দাওয়া করি, করে সারাটা দিন কি কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ভাতটা নামাই, মেয়েকে খাইয়ে পাঠিয়ে স্কুলে তোমাদের সাথে পরে কথা বলছি। বন্ধুরা মেয়ে রেডি হয়ে গেছে, আর এখন নটা চল্লিশ বেজে গেছে, এখনও গাড়ি আসছে না, জানি না কখন আসবে, ফোন করে বলে তো দিয়েছিলাম, তো এখনও আসছে না। আসলে মেয়ে চলে যাবে মানে স্কুলে। তো তারপর তো আজকে রান্না বান্না নাই জানোই, খাওয়া দাওয়া আছে শুধু। তো চলো মেয়েকে স্কুলে পাঠাই। এই যে প্রিয়সী, এই দেখো মোবাইল নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ? তো চলো মেয়ে স্কুলে যাক, তারপর দেখি কি করি না করি।
তো বন্ধুরা মেয়ে চলে গেল স্কুলে, তো তারপর আমরাও খাওয়া দাওয়া করলাম, স্নান টান করে নিয়েছি। এই দেখো শ্যাম্পু করেছি চুলে, চুল তো শুকাতে হবে, পুরো চুল ভেজা। তো এখন এই দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি বিয়ে বাড়ি যাব দুপুরে, আর বিয়ের জন্য গিফটই কেনা হয়নি, তো এখন বের হচ্ছি গিফট কিনবো। দেখি আমিও জানি না কি গিফট কিনবো, আগে মার্কেটে যাই দেখি কি ভালো পাই সেটাই কিনবো। তো যাই কিনি না কিনি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর একটু মানে আমাকে আবার আমি আর হাজব্যান্ড যাচ্ছি এখন মার্কেটে, এখান থেকে আসার পর আবার হাজব্যান্ড যাবে মেয়েকে স্কুল থেকে আনার জন্য, কারণ আজকে নাকি গাড়ির যে দাদা উনি যেতে পারবে না। তো অনেকটাই কাজ আজকে হাজব্যান্ডের চাপ, আবার নিজের কাজও আছে। তো চলো আগে যাই মার্কেটে, গিয়ে দেখি মার্কেট আদৌ খুলেছে কিনা, কি পাই না পাই সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বেরিয়ে পড়ি, এসে কথা বলছি, ঠিক আছে? তালা দিছো? গেট তালা দিবা? তোমার ইচ্ছা।
তো বন্ধুরা চলে আসলাম কেনাকাটা করতে। আর তোমরা হয়তো বা ভাবছো যে ঘড়ির শোরুম এসেছি, বউর জন্য কি ঘড়ি কিনতে আনলাম, যে যাই কিনি না কিনি তোমাদের তো অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো। তো এখন দেখো এখানে এসেছি টাইটেনের শোরুমে, আর এসে এত সুন্দর সুন্দর ঘড়ি না, মানে ভীষণই সুন্দর ঘড়ি, মানে দেখে মনটা জুড়িয়ে যায় সত্যি বলছি বন্ধুরা। তোমাদেরকে হয়তো বা ভালো করে দেখানো যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর। আমাদের আগরতলার টাইটেন শোরুম, এখানে খুব সুন্দর সুন্দর ঘড়ি পাওয়া যায়। তো দেখো এদিকটায় তোমাদেরকে ভাবলাম যে কিছুটা দেখিয়ে দিই। তো এই দেখো এদিকটায় সানগ্লাসগুলো, আর এদিকটায় মানে ছেলে মেয়ে সকলেরই ঘড়ি আছে, ওয়াচ আছে। আর এই যে আমি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, কারণ একটা কাজের জন্য এসেছি। তো সেটা কি কাজ তো তোমাদেরকে অবশ্যই বাড়ি গিয়ে বলছি।
তো গিফট নিয়ে বাড়ি চলে আসলাম, মানে বাড়ি যাচ্ছি। আর হাজব্যান্ড না আমাকে মাঝ রাস্তায় ফেলে চলে গেছে। তো কি হলো, মানে যে জিনিসটা গিফটটা কিনার কিনেছি, কেনার পর আরও টুকটাক কাজ ছিল, তো তখন না মেয়ে ফোন এসছে মেয়েকে স্কুল থেকে আনার জন্য, তো তার জন্য হাজব্যান্ড চলে গেল। আর আমি এখন রিক্সা করে বাড়ি যাচ্ছি, মানে রিক্সা করে নামলাম, এখন বাড়ি যাচ্ছি। তো চলো কি গিফট আনলাম তোমাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা বললামই তোমাদেরকে বাড়ি চলে আসছি, আর গিফটটা কি আনলাম তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সে হলো গীতাঞ্জলি জুয়েলারি, এখান থেকে একটা সামান্য গিফট এনেছি বউর জন্য। তো সেটা কি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো সেটা হলো এই দেখো, দেখতে পাচ্ছ এই যে কানের দুল। তো কীরকম হয়েছে, ছোট কিন্তু দেখতে কিন্তু মিষ্টি, তাই না? এই দুলটা নিলাম, দুলটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট মানে কমেন্ট করে বলো, কারণ যা সোনার মানে দাম না, এর থেকে বেশি আর পারলাম না। এই হলো সেই কানের দুল, তো এটা আনলাম বউয়ের জন্য গিফট। তো কীরকম হলো অবশ্যই বলো। আর তোমরা তো দেখতে পেয়েছো যে আমি
টাইটেন মানে শোরুমে গিয়েছি, কিন্তু সেই শোরুম থেকে কি আনলাম তোমরা ভাবছো কি ঘড়ি এনেছি? না গো, ঘড়ি আনিনি। তোমরা হয়তো বা দেখতেও পেয়েছো যে এই যে ঘড়িটা আমি ইউজ করি, এটার ব্যাটারি চলে গেছিলো, তো ব্যাটারি ব্যাটারিটা পাল্টানোর জন্য গেলাম। এই যে আমার ঘড়ি, এটা ব্যাটারিটা পাল্টালাম। এ হলো দুইটা কাজ। আর এদিকটা দেখো শাড়িগুলো বের করে রেখেছি, জানি না আপাতত কোন শাড়িটা পরবো। এই দেখো এটা পুজোতে কিনেছিলাম, কিন্তু এই শাড়িটা এখনও পরিনি। এই যে এই শাড়িটা, আর তার সাথে এখানে আরেকটা নেটের শাড়ি, এটা না ভালো করে ভাঁজ করা হয়নি। এই দেখো এই শাড়িটাও বের করেছি, তার সাথে এটা তো তোমরা দেখতেই পেয়েছো এই শাড়িটা, এই শাড়িটাও বের করলাম। আর এই যে গ্রিন কালার শাড়িটা বের করলাম, জানি না কোনটা পরবো, তো যেটাই পরি না পরি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো চলো যখন একদম রেডি হয়ে যাব তখন তোমাদের সাথে আবারও কথা বলবো। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, এই যে শাড়িটা পরলাম আর এইভাবে সাজুগুজু করলাম। তো কিরকম লাগছে আমাকে অবশ্য বলো। আর এই যে এদিকটা এই যে মেয়ে রেডি হয়েছে, হাজবেন্ডও রেডি হয়ে পড়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়বো। তো আমি এই শাড়িটা পরলাম, এই যে এটা নতুন কিন্তু পুজোতে কিনেছি, আর শাড়িটা পরা হয়নি, তো আজকে পরলাম। আর এইভাবে সিম্পলভাবে সাজুগুজু করলাম। তো অবশ্যই কমেন্ট করে বলো কীরকম আমাকে লাগছে। আর বিয়ে বাড়ি গিয়ে তো নতুন বউকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বেরিয়ে পড়ি, কারণ তিনটা বেজে গেছে, এই যে তিনটা বাজে। তো পরে বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো মা।
তো বন্ধুরা চলে আসলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসেছি, ভাবলাম প্রথমে তোমাদেরকে বিয়ের গেটটা দেখিয়ে দিই। আর এটা কিন্তু বৌভাত, ঠিক আছে? তো দেখো গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, ভালো লাগে বলো। আর এখনকার মানে বিয়ের গেটগুলোই প্রায় এইরকমই সাজানো হয়, খুব সুন্দর লাগে। আর দুইদিকে দেখো দুই দারোয়ান দাঁড়িয়ে আছে, এটা না ভীষণ ভাল লাগে। এই যে দুদিকে দুইজন দারোয়ান কি সুন্দর করে দাঁড়িয়ে আছে, বোঝাই যাচ্ছে না, মানে একদম স্ট্যাচু সেজে দাঁড়িয়ে আছে। আর ঢুকেই দেখো এদিকটায় রাধে কৃষ্ণর একটা মানে প্রতিমা, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ ফটো তুলছে। তো আমি চলে এসেছি এই যে বরকনেকে গিফট দেওয়ার জন্য। আর এদিকটায় দাঁড়িয়েও আছি, ফটো তুলছি। বলছে বৌদি ফটো তোলো, তো ফটো তুলছি, ভালোই লাগছে। মেয়ে কিছুটা ক্যামেরা করলো, তারপর মেয়েকে দেখো ডাকছে যে আজ তুই আয় একসাথে মানে আমরা মানে ফটো তুলবো। তো তার জন্য ফটো টটো তুললাম। তোলার পর এখানে দেখো এই যে বর আর কনে, বর হলো আমার দেওর হয়, আর কনে তো ভীষণ মিষ্টি হয়েছে দেখতে। আর ওরা দুজনই কিন্তু ডাক্তার, তো বুঝতেই পারো কত ভালো। তো এই দেখো এই যে এটা হলো বিয়ের যেখানটায় দাঁড়িয়ে আছে, এই জায়গাটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। আর চারদিকটা না খোলা আকাশের নিচে তো ভীষণই সুন্দর। আর এদিকটায় দেখো অর্কেস্ট্রা বাজানো হচ্ছে, মানে গান বাজনা হচ্ছে, আর চারদিকটাই ফুল দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ঢুকে দেখি সেরকম লোক আসেনি, আস্তে আস্তে এসছে। আর এদিকটায় দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর। এখন এই জায়গাগুলো হয়ে গেছে সেলফি পয়েন্ট, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সেলফি তুলে। আর আমিও কিন্তু সেলফি তুলেছি, তুলে নিয়েছে তা না। আর সাজুগুজু করে আসছে, একটু সেলফি টেলফি তুলবো না এটা হতে পারে। তো এখন দেখো এদিকটায় পকোড়া নিয়ে বসে পড়লাম আমি আর মেয়ে। Chicken pakora, veg pakora, coffee সবই ছিল।
তো পকোড়া খেলাম, পকোড়া খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আর শীতের দুপুরে পকোড়াটা খেয়ে বেশ মজাই লাগলো। আর চারদিকটা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর হয়েছে। তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে বলো। বিয়েবাড়িটা দেখতে ভীষণই সুন্দর হয়েছে, খোলা আকাশের নিচে বললাম না, ভীষণ সুন্দর হয়েছে। তো এখন আর কি, এখন চলে যাচ্ছি খেতে, কারণ অনেকটা সময়ই সবার সাথে গল্প টল্প করা হলো, এখন তো খেতে হবে। আর এদিকটায় যে খাবারগুলো দেখছো এগুলো হলো ভেজ খাবার, মানে ভেজ যারা খায় সেখানে মানে ভেজ খাবারটা এখানে রাখা। আর উপরে হলো মানে যেটা আমাদের খাবার। এই যে রিসেপশনে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে দেখাতে পারিনি, অনেক কিছু ছিল, ফ্রাইড রাইস, আলু ভাজা, ইলিশ মাছ ফ্রাই, তারপর চিলি চিলি ফিশ, অনেক কিছু ছিল, তারপর প্রন, তারপর ছিল পাঁঠার মাংস। হ্যাঁ, খুব ভালো লাগলো খাওয়া দাওয়া, ভীষণই টেস্টি হয়েছে। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়াটা না এক হাতে ভিডিও করা যায় না, খুবই কষ্ট হয়, তার জন্য খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন খাওয়া দাওয়া শেষ, সবার সাথে একটু গল্প গুজব করলাম, করে ভাবলাম যে না এখন বাড়ি চলে যাব। তোমরা তো জানোই মেয়ের এক্সাম, আজকে মেয়েকে একটু নিয়ে আসলাম, তো তার জন্য বেশি লেট করিনি, তবে অনেকক্ষণ ছিলাম, সবার সাথে গল্প গুজব করলাম, তারপর ফটো টটো তুললাম, খাওয়া দাওয়া করলাম। তা এখন চলে যাব বাড়ি। আর তোমাদের এই বিয়ে বাড়িটা দেখতে কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে বলো, বিয়ের কনেকে কীরকম লাগলো সেটাও অবশ্য কমেন্ট করে বলো। তো এখন বাড়ি যাওয়ার পথে না একদম কাছেই দেখো কালী মন্দির, এখানটায় না এটা হলো মেলার মাঠ কালী মন্দির। যারা আগরতলার বন্ধুরা আছো তারা হয়তোবা সবাই চেনো মেলার মাঠ কালী মন্দিরে কালীমা ভীষণই জাগ্রত। আজকে দেখি ভিড় নেই, তো ভাবলাম যে মায়ের মন্দিরে একটু দর্শন করে যাই, দর্শন করে তারপর না হয় বাড়ি যাই। তো চলো বাড়ি গিয়ে বাড়ি গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা এই পাঁচটায় আসে বাজে, এইমাত্র বাড়ি আসলাম, আর ড্রেস এখনও চেঞ্জ করিনি। ভাবলাম যে যদি ড্রেসটা চেঞ্জ করে যদি কম্বলের নিচে যাওয়া যায় না, আর কখন উঠবো জানি না। তো ভাবলাম যে না তোমাদের সাথে আগে একটু কথা বলি, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে একটু শুয়ে থাকবো। তো বেশ ভালো লাগলো বিয়ে বাড়িতে, মজা হলো, সবার সাথে গল্প হলো। তো মানে বর কনেকে তো তোমাদেরকে দেখালাম, আজকে কিন্তু ওদের বউ ভাত ছিল, আর কি ভালোই লাগলো বিয়ের বাড়িতে। আর খাওয়া দাওয়া তো মেনুটা তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু খাওয়া দাওয়াগুলো আর দেখানো মানে দেখাতে পারলাম না। ভালো খাওয়া দাওয়া হলো, বেশ মজা করে খাওয়া দাওয়া করলাম। তো তোমাদের কিছু কীরকম লাগলো, এটা হলো আমার দেওরের বিয়ে, তো ভালো হয়েছে, মানে বিয়েটা কীরকম লাগলো এটা কমেন্ট করে তোমরা বলো, ঠিক আছে? তো চলো আজকে না আর ভিডিওটা বড় করি না, ঠিক আছে? ভিডিওটা এতটুকু রাখি, কারণ রাতে আজকে খাওয়া দাওয়ার কোনো প্ল্যান নেই, মানে এই হালকা পাতলা কিছু খাবো, চা বিস্কিট টিস্কিট এরকম খাবো, কারণ পেট পুড়ে খেয়ে এসেছি। তো আজকের ভিডিওটা এতটুকু রাখলাম, তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই আমি ভিডিও দেবো তোমরা ভিডিওগুলো পেয়ে থাকো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।